হরে কৃষ্ণা। 2024 25শে মার্চ সোমবার গৌর পূর্ণিমার দিন হতে চলেছে উপচ্ছায়া চন্দ্রগ্রহণ। এই উপচ্ছায়া চন্দ্রগ্রহণ পালন করতে হবে নাকি হবে না, এবং এই চন্দ্রগ্রহণের সময়সূচি সম্পর্কে আমরা আলোচনা করব। এই উপচ্ছায়া চন্দ্রগ্রহণের স্থায়িত্বকাল হল 4 ঘন্টা 36 মিনিট। এই চন্দ্রগ্রহণ দৃশ্যমান হয় না, তাই এটি পঞ্জিকায়ও লেখা থাকে না। উপচ্ছায়া চন্দ্রগ্রহণ হল সূর্য ও চন্দ্রের মাঝামাঝি পৃথিবী চলে আসা, কিন্তু একই সরলরেখায় থাকে না। এই উপস্থিতিতে হয় উপচ্ছায়া চন্দ্রগ্রহণ। এই উপচ্ছায়া চন্দ্রগ্রহণ অদৃশ্য থাকে, তাই অনেকেই এই গ্রহণ মানে না। চন্দ্রগ্রহণ দৃশ্যমান হবে আমেরিকা, কানাডা, ব্রাজিল, লন্ডন সহ ইউরোপ, উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার মহাদেশ সম্পূর্ণ দৃশ্যমান হলেও খালি চোখে দেখা যাবে না। ভারত, বাংলাদেশ সহ এশিয়া মহাদেশ, মধ্যপ্রাচ্যের সকল দেশ, অস্ট্রেলিয়া, আফ্রিকা মহাদেশে এই উপছায়া চন্দ্রগ্রহণ সম্পূর্ণ অদৃশ্য থাকবে। গ্রহণের সময়সূচি। ভারত অদৃশ্য থাকবে 10টা 24 থেকে 3টে 1। বাংলাদেশেও অদৃশ্য থাকবে এই গ্রহণ 10টা 54 থেকে 3টে 31। এই উপছায়া চন্দ্রগ্রহণ পালন আবশ্যক নয়, কিন্তু কেউ যদি এই গ্রহণ পালন করতে ইচ্ছুক তাহলে কিন্তু সে পালন করতে পারে, না হলে এই চন্দ্রগ্রহণ পালন না করলেও চলে। গর্ভবতী মায়েরা যদি এই গ্রহণ পালন করতে চায় তাহলে খুবই ভালো, আর যদি না পালন করতে পারে কোনো সমস্যা নেই, এই গ্রহণ পালন করা আবশ্যক নেই। গ্রহণের সময় খারাপ চিন্তাভাবনাগুলিকে দূরে রাখা প্রয়োজন এবং অধিক হরিনাম জপ, ভগবানের কথা স্মরণ, ভগবানের কীর্তন, ভগবানের সম্বন্ধীয় সমস্ত পাঠ্যপুস্তকগুলি অধ্যয়ন ইত্যাদি করা কর্তব্য।